সকালবেলায় ঘুমের তো উঠতে ভুলবশত ফেসবুকে এক স্ট্যাটাস দিছিলাম আর কি, যে অভিনন্দন বাংলাদেশ যুক্তরাষ্ট্রকে হারানোর জন্য। পরে 1 ঘন্টা পরে ফেসবুকে ঢুকে দেখি আমার 14 গোষ্ঠী উদ্ধার। কিরে ভাই, কি ঘটনা কি, আমার 14 গোষ্ঠী উদ্ধার কাহিনীটা কি? পরে তা গাইতে গাইতে দেখি যে না, বাংলাদেশ তো হারছে। তো আমি কি আর জানতাম রে ভাই যে বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান থাকতেও মানে আমরা যুক্তরাষ্ট্রের মতো একটা টিমের সাথে হাইরা যাবো, এটা কি আর আমার জানা আছেন ভাই? আমি তো জানতাম না। এত অভিজ্ঞ একজন ক্রিকেটার যিনি বর্তমানে এক চোখ কানা নিয়ে ভুগতেছেন, তো এরকম একজন অভিজ্ঞ ক্রিকেটার খেলতেছেন, তো উনি থাকতে আমরা ম্যাচ হাইরা যাবো এই ভাবনা তো আমি ভাবছিলাম না। কারণ রাত্রের বেলা আপনার ঘুমায় গেছি গা, যেহেতু আপনার রাত্রে প্রায় 12টা বাজে যাইতেছে, ঘুমায় গেছিলাম গা। আমি তো সকালবেলা ঘুমাইতে উঠটা তালে তালে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিছি অভিনন্দন বাংলাদেশ। তো এরপরে মনে করেন যে আমার তো আর কি বলবো ভাই, আমার পুরা 14 গোষ্ঠীর নাজেহাল অবস্থা। একজনে কমেন্টস করছে, ভাই লর্ড শান্ত আর মোনালিসা লিটন দাস যদি দলের ভিতরে থাকে আর সেই দল যে বাংলাদেশ জিততে যাইবো, এটা আপনারা ভাবেন কি করে? কিন্তু আমি তো ভাই এত কিছু কল্পনা করছিলাম না। আমি তো ভাবছি যে যুক্তরাষ্ট্র একটা মানে নতুন একটা টিম, এই টিমের সাথে অন্তত অন্য দলের সাথে যাই করুক না করুক, ঠিক আছে, অন্য এই টিমের সাথে তো অন্তত জিতবো, এই আশায় ভাই আমি ফেসবুকে ঘুমাতে ওইটাই ভাই স্ট্যাটাসটা দিছিলাম। কিন্তু এরপরে যে আমার লাগে এই কাহিনী হইব এটা তো আমি জানতাম না। আর তবে হ্যাঁ, এর আবার আর একটা বিষয় আছে, শান্ত তো আমাদেরকে বইলেই গেছে যে মানে বিশ্বকাপ নিয়ে এত প্রত্যাশা করার কিছু নাই। তার মানে কি, হ্যাঁ আমাদেরকে এটা নিশ্চয়তা দিয়ে গেছে যে আমরা হয়তো সর্বোচ্চ 2 থেকে 3টা ম্যাচ আমরা জিততে পারি, আমরা আবার খুব সুন্দরভাবে সফর শেষ করে, শিক্ষা সফর শেষ করে আমরা আবার ফিরে আসবো। তো এইটা তো মানে তারপরেও তো আসলে বাংলাদেশ বইলা কথা, নিজের দেশ, এই দেশকে নিয়ে তো প্রত্যেকটা মানুষই ভাবে, নিজের দেশকে নিয়ে তো সবাই আশা করে যে আমার দেশ ভালো কিছু করবে। তো ওই ভাবনায় হয়তো প্রত্যেকটা ফ্রেন্ড ফলোয়ার যারা আছে, ক্রিকেট প্রেমী যারা আছে, তারা হয়তো সবাই অপেক্ষায় থাকে যে না একটা ভালো কিছু হবে, শত ইয়ার ভিতরেও একটা ভালো কিছু করবে, আমরা ভালো একটা ফলাফল দেখবো। কিন্তু তারপরে যে মানে ঘুমের তো উঠে যে আমার এরকম একটা বাস খাইতে হইব, আমি ভাই কল্পনাও করি নাই। তো সাকিবিয়ান এখন কই আর একটু খুঁজতেছি আমি, যদি একটু দয়া করে আপনারা একটু নক টক দেন, ঠিক আছে? আপনাদের মানে আইডল, আপনার অলরাউন্ডার সাকিব আল হাসান, যত সমস্যা তামিম রে নিয়া, কিন্তু এক চোখ কানা নিয়ে সাকিব মাঠে খেলতে পারতেছে। শান্ত মানে যে কিনা আপনার নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা রাখে না, সে অধিনায়ক হয়ে আপনার ক্রিকেট মানে আপনার বিশ্বকাপের মতো একটা টিমের মধ্যে গেছে তারা নেতৃত্ব দিতে। লিটন দাস 2 বছর ধরে অফ ফর্মে, সেই লিটন দাস দলের ভিতরে আছে, কিন্তু সমস্যা হইতেছে তামিম জাস্ট খালি মানে সে ইয়া করছিল, বলছিল যে আমি 100% নিয়ে এত নাটক করতে হয়েছে, এত কিছু করছেন, আপনারা সোশ্যাল মিডিয়া পুরো তোলপাড় করে রাখছেন। মানে একটা জাস্ট মানে অনভিজ্ঞ হিসাবে একটা টিম, নতুন একটা টিমের সাথে যদি যুক্তরাষ্ট্রের মতো এরকম একটা টিমের সাথে যদি বাংলাদেশ এই অবস্থা হয়, তাহলে তো আমার মনে হয় যে আসলে আর খেলা দরকার নাই, বাংলাদেশে ফিরে আসা উচিত। তো যাই হোক, আসলে এর চেয়ে বলার মতো আমার কোনো কিছু ভাষা নাই। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।